195 বছর পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা হয়েছিল। সে লড়াই ছিল ইংরেজদের জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে লড়াই। এরপর কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই করেছিল আমাদের এই পূর্ববঙ্গের মুসলমানেরা। সেটা ছিল দ্বিতীয় পর্বের স্বাধীনতার লড়াই। আর ওই লড়াই ছিল কলকাতার দাদাবাবুদের তাদের আধিপত্য থেকে নিজেদের জাতিকে মুক্ত করবার লড়াই। তারপরে তৃতীয় লড়াই ছিল পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে লড়াই। 24 বছর পর্যন্ত ওরা আমাদের উপর জুলুম আর বৈষম্য করেছিল। 24 বছর পর্যন্ত ওরা আমাদের অধিকারগুলো হরণ করেছিল। 7 কোটি মানুষের অধিকার হরণ করে আমার দেশ থেকে সম্পদ পাচার করে পশ্চিম পাকিস্তানকে সমৃদ্ধ নগরী হিসেবে গড়ে তুলবার, আর পূর্ব পাকিস্তান এই বাংলাদেশকে অবহেলার দৃষ্টিতে দেখেছিল ওরা। ইসলাম এটাকে কোনোদিন সমর্থন করে না। এ বৈষম্যকে ইসলাম সমর্থন করে না। ইসলাম সবসময় বলে, যেখানেই জুলুম সেখানেই প্রতিরোধ, যেখানেই বৈষম্য সেখানেই মুক্তিযুদ্ধের সংগ্রাম। মুহতারাম হাজিরিন, আমার আখেরি পয়গাম হলো আপনাদের কাছে, বাংলাদেশের স্বাধীনতা এটা দীর্ঘজীবী হোক, আমিন বলেন। বাংলাদেশের স্বাধীনতা সংরক্ষিত থাকুক, আমিন বলেন। আর বাংলাদেশের স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করুক। বলবেন ওদের পরিপূর্ণতা মানে কি? পরিপূর্ণতার অর্থ হলো আমরা ইংরেজদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করেছি, ইংরেজদের বৈষম্যের হাত থেকে মুক্তি পেয়েছি। কলকাতার ওই দাদাবাবুদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করে পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের আধিপত্য থেকে মুক্ত করেছি, ওদের জুলুমের বৈষম্যের হাত থেকে মুক্তি পেয়েছি। অতঃপর পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে 9 মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে ওদেরকে ঠেঙ্গারি দিয়ে বিদায় করে ওদের বৈষম্যের হাত থেকে মুক্তি পেয়েছি। শুধু বিদেশিদের বৈষম্য থেকে মুক্তি পাওয়ার নামই পূর্ণাঙ্গ স্বাধীনতা নয়। মানুষের পূর্ণাঙ্গ স্বাধীনতা হলো সমস্ত মানুষের গোলামি বাদ দিয়ে গোলামি করবে একমাত্র কার? হে বাংলাদেশের মানুষ, যেদিন তোমরা নির্বিঘ্নে সমস্ত মানুষের ভয় ভীতি থেকে মুক্ত হয়ে আল্লাহর জমিনে এক আল্লাহর আইনের দ্বারা শাসিত হবে, সেদিনই তোমরা পূর্ণাঙ্গ স্বাধীন হবে। কাজেই বিজয় দিবসের এই ঐতিহাসিক লগনে, বিজয় দিবসের 49তম বার্ষিকীর এই প্রথম প্রহরে বিজয় দিবসকে শ্রদ্ধা জানিয়ে আমি তোমাদের এক ভাই তোমাদেরকে আহ্বান জানাতে চাই, আসো হাতে হাত রাখি। আমাদের পূর্বসূরীরা তিনটি মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে আমাদের জন্য একটি স্বাধীন ভূখণ্ড দিয়ে গেছেন।
ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, কলকাতার বিরুদ্ধে লড়াই, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে লড়াই, তিনটি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে 55,000 বর্গ মাইলের এই মুসলিম স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছি। আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, স্বাধীন মানচিত্র পেয়েছি, স্বাধীন পতাকা পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত স্বাধীন জাতি আমরা হতে পারি না। পূর্ণাঙ্গ স্বাধীন জাতি যদি হতে চাও, স্বাধীন জাতি যদি হতে চাও, মুসলমান ইসলামী কনসেপ্ট অনুযায়ী ততদিন পূর্ণ স্বাধীন হওয়া যায় না যতদিন পর্যন্ত আসমানের নিচে জমিনের উপর আসমান দ্বারা আইন দ্বারা শাসিত না হবে। কাজেই আসো, পূর্ণাঙ্গ স্বাধীনতার শপথ গ্রহণ করি। মানব রচিত যত তন্ত্র আর মন্ত্র আছে সমস্ত তন্ত্রের শৃঙ্খল ভেঙে খান খান করতে হবে।
ছোট্ট একটা কথা বলেছেন আল্লাহর পয়গম্বরের সাহাবী, এক কথার মাধ্যমে, এক শব্দের মাধ্যমে দুনিয়ার সমস্ত তাগুত আর সমস্ত বেঈমানদের সঙ্গে ইমানদারদের পার্থক্যের রেখা টেনে দিয়েছেন। সেই সাহাবী রিবেই ইবনে আমেরের এই ছোট্ট কথার মর্ম হলো এই, দুনিয়াতে কেউ লড়াই করে কোন রাজার রাজত্বকে টিকিয়ে রাখবার জন্য, দুনিয়াতে কেউ লড়াই করে কোন বাদশার বাদশাহীকে বিস্তৃত করবার জন্য, দুনিয়াতে কেউ লড়াই করে কোন সম্রাটের সাম্রাজ্যকে হেফাজত করবার জন্য, দুনিয়াতে কেউ লড়াই করে কোন নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য, দুনিয়াতে কেউ লড়াই করে কোন দলের আদর্শ বাস্তবায়নের জন্য, আর আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা একত্ববাদীরা খোদার জমিনে লড়াই করে এক আল্লাহর রাজত্ব কায়েম করবার জন্য। আল্লাহু ইবতাসানা। হযরত রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম কথাই পরিষ্কার, তার সঙ্গে পারস্য সৈনিকদের সাথে, পারস্য সেনাবাহিনীর সাথে মুসলিম সেনাবাহিনীর মূল তফাৎ হলো এই জায়গায়। হে পারস্য সেনাপতি, তোমাদের সৈনিক দল লড়াই করবে তোমাদের কিসরার জন্য, তোমাদের সৈনিক দল লড়াই করবে তোমাদের পারস্য সাম্রাজ্যকে রক্ষা করবার জন্য। মুসলমানরা দুনিয়াতে কোনো কাজ করে, মুসলমানরা দাওয়াত দেয় তো আল্লাহর জন্য দাওয়াত দেয়, মুসলমানরা তালিম করে তো আল্লাহর জন্য তালিম করে, মুসলমান নিজের আত্মার পরিশুদ্ধি ঘটায় তো আল্লাহকে রাজি খুশি করবার জন্য ঘটায়, মুসলমান রাজনীতি করে তো আল্লাহর জন্য রাজনীতি করে, মুসলমান যুদ্ধ করে তো আল্লাহর দ্বীনকে জিন্দা করবার জন্য যুদ্ধ করে। আল্লাহু ইবতাসানা। হযরত রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট জবাব, ছোট্ট এক কথার জবাব, কিন্তু এক কথার মাধ্যমে তাম পৃথিবীর সমস্ত কাফের মুশরিকদের সঙ্গে একত্ববাদী ইমানদারদের দুনিয়ার মূল দৃষ্টিভঙ্গির পার্থক্য বর্ণনা করেছেন। আল্লাহু ইবতাসানা। দ্বিতীয় প্রশ্ন ছিল ওয়ালিমাবতাসাকুম, বুঝলাম আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু কেন পাঠালেন, কি তোমাদের উদ্দেশ্য, কি তোমাদের এজেন্ডা? হযরত রিবিঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিন দফা কর্মসূচি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সোনার মদিনায় আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমারত এবং তার নির্দেশনায় পৃথিবীর সুপার পাওয়ার এই পারস্য সাম্রাজ্যে আমরা আগমন করেছি। আমাদের এজেন্ডা কয়টা? তিনটা এজেন্ডা। এক নম্বর এজেন্ডা হলো লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। আমাদের এক নম্বর মিশন হলো, আমাদের প্রথম উদ্দেশ্য হলো লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন মুক্ত এবং স্বাধীন হিসেবে। আল্লাহ দুনিয়াতে মানুষকে মানুষের গোলাম বানিয়ে সৃষ্টি করেননি। আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে মানুষের অধীনস্থ করে সৃষ্টি করেননি, বরং দুনিয়ার সমস্ত মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমমর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। লা ফাদলা লি আরাবিন আলা আজাম, আরবের কোনো প্রাধান্য নেই আজমের উপর, সাদা বর্ণের চামড়াওয়ালার কোনো প্রাধান্য নেই কালো বর্ণের চামড়াওয়ালার উপর, আরবি ভাষী কোনো ব্যক্তির প্রাধান্য নেই অনারব ভাষার উপর, ইউরোপিয়ানের প্রাধান্য নেই নন ইউরোপিয়ানের উপর, অফিসারের প্রাধান্য নেই কর্মচারীর উপর, কর্মকর্তার কোনো প্রাধান্য নেই কর্মচারীর উপর। এক আল্লাহর সৃষ্টিজীব হিসেবে আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মানুষকে সমমর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক দুনিয়াতে কোনো মানুষকে কোনো মানুষের অধীনস্থ করেননি। লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। কিন্তু দুনিয়ার বাস্তবতা হলো এই, যুগে যুগে দুনিয়াতে কিছু মানুষ নিজেরা শক্তিমান হয়ে যায়, দুনিয়াতে কিছু মানুষ নিজেরা নিজেরা শারীরিকভাবে শক্তিমান হয়, ক্ষমতার দিক থেকে তারা আধিপত্য বিস্তার করে, আর নিজেদের এই ক্ষমতা এবং শারীরিক আর পেশি শক্তির বলে তারা তাদের সমগোত্রীয় অন্যান্য মানুষদেরকে নিজেদের অধীনস্থ বানিয়ে দেয়। দুনিয়াতে যুগে যুগে সর্বযুগেই দেখা যায় এক শ্রেণীর মানুষ হয় যারা হয় শক্তিমান, যারা শক্তির বলে, যারা কেউ পেশি শক্তির বলে, যারা কেউ অস্ত্রের শক্তির বলে, নানা শক্তি প্রয়োগ করে অন্যান্য মানুষদেরকে নিজেদের অধীনস্থ করে নেয়, নিজেদের দাসে পরিণত করে। মানুষ হয়ে মানুষকে নিজেদের গোলাম বানায়, মানুষ হয়ে মানুষকে নিজেদের দাসত্বের শৃঙ্খলে বন্দী করে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। দুনিয়াতে মানুষের বানানো যত দাসত্বের শৃঙ্খল রয়েছে, দুনিয়াতে মানুষের কাঁধের উপর, মানুষের গলার উপর পরিয়ে দেওয়া অন্য আরেক শ্রেণীর মানুষের যত গোলামীর জিঞ্জির রয়েছে, মানব রচিত সমস্ত গোলামীর জিঞ্জিরগুলোকে ভেঙে টুকরো করে দিয়ে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে এক আল্লাহর গোলামি করবার মতো নিরাপদ পরিবেশ তৈরি করে দেওয়াটাই হলো আমাদের মিশন। দুনিয়াতে কোনো ভেদাভেদ চলবে না, মানুষের উপর মানুষের প্রভুত্ব চলবে না, মানুষের উপর মানুষের জুলুম চলবে না, মানুষের উপর মানুষের অত্যাচার চলবে না, মানুষ মানুষের অধিকার হরণ করবে এটা চলতে দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে এই মিশন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। মুহতারাম হাজিরিন, হযরত রিবঈ ইবনে আমির বললেন, হে পারস্য সেনাপতি, আমরা আল্লাহর নবীর শহর থেকে, সোনার মদিনা থেকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর মাধ্যমে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশনা প্রাপ্ত হয়ে তোমাদের ভূমিতে এসেছি। আমাদের উদ্দেশ্য হলো গোটা তোমাদের এই পারস্য সাম্রাজ্যের মধ্যে যত মানুষকে তোমরা তোমাদের বানানো আইনের শৃঙ্খল দ্বারা, তোমরা তোমাদের বানানো শোষণের শৃঙ্খল দিয়ে তোমরা তোমাদের গোলাম বানিয়ে রেখেছো, তোমরা তোমাদের দাস বানিয়ে রেখেছো, আমরা এসেছি আল্লাহ ওই সমস্ত বান্দাগুলোকে তোমাদের দাসত্ব আর গোলামের জিঞ্জির থেকে মুক্ত আর স্বাধীন করে আল্লাহর জমিনে এক আল্লাহ স্বাধীনভাবে ইবাদত করবার পরিবেশ তৈরি করবার জন্য, অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এটা হলো প্রথম মিশন। এরপরে আরো দুটো কথা তিনি বললেন, সেই দুটো কথা এই প্রথম কথারই পরিপূরক। ওয়ামিন লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ ওয়া মিন যায়কিদ দুনিয়া ইলা সাআতিহা ওয়া মিন জাওরিল আদিয়ানি ইলা আদলিল ইসলাম। আমাদের প্রথম উদ্দেশ্য হলো দুনিয়ার মানুষকে সমস্ত মানব রচিত দাসত্ব আর গোলামীর জিঞ্জির থেকে মুক্ত করে এক আল্লাহর গোলামি করবার মতো মুক্ত আর স্বাধীন পরিবেশ তৈরি করে দেওয়া। দুই নম্বর উদ্দেশ্য হলো যে দুনিয়াতে যত সংকীর্ণতা রয়েছে সমস্ত সংকীর্ণতাগুলোকে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে দুনিয়ার মানুষের জিন্দেগিতে একটা সাবলীলতা আর একটা প্রশস্ততা সৃষ্টি করা। আর তিন নম্বর উদ্দেশ্য হলো ওয়ামিন জাওরিল আদিয়ানি ইলা আদলিল ইসলাম, দুনিয়াতে মানব রচিত তন্ত্র আর মন্ত্রের মাধ্যমে, দুনিয়াতে বিভিন্ন বিকৃত বিভিন্ন তন্ত্র আর মন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের উপর যত জুলুম করে, যত শোষণ করে, যত অন্যায় করে, যত অবিচার করে, সমস্ত অন্যায় অবিচার জুলুম শোষণ আর বৈষম্য থেকে মুক্ত করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাম্যের বিধান দিয়েছেন ইসলাম, আর ইনসাফের বিধান দিয়েছেন ইসলাম। আমরা এসেছি সমস্ত জুলুম আর বৈষম্যের কবর রচনা করে ইসলামের সাম্য আর শান্তি প্রতিষ্ঠা করবার জন্য। মুহতারাম কথা লম্বা বলবো না, আপনাদেরকে শুধু একটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই। ইনসাফ কায়েম করা, সাম্য কায়েম করা, বৈষম্য দূর করা, এটাকে আজকে শুধুমাত্র রাজনীতি মনে করা হয়, এটাকে রাজনীতি মনে করা হয়। জুলুম এবং বৈষম্য দূর করা এটা শুধুমাত্র রাজনীতি নয়, এটা ইসলাম এবং এটা ঈমান। আল্লাহর কোরআন খুলেন, কোরআনে পাকের সূরাতুল হাদীদ তেলাওয়াত করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। সংক্ষেপে অর্থ হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যুগে যুগে আমার রাসূলদেরকে প্রেরণ করেছি, শত শত হাজার হাজার নবী রাসূল আমি আল্লাহ প্রেরণ করেছি, আর তাদের সঙ্গে আমি আসমান থেকে কিতাব নাজিল করেছি। আমার সেই সমস্ত নবী রাসূল আর সেই সমস্ত কিতাব নাজিল করবার উদ্দেশ্য কি ছিল? লিয়াকুমান নাসু বিল কিসতি। আমার মূল উদ্দেশ্য হলো নবী রাসূল প্রেরণ করার আর আসমান থেকে কিতাব নাজিল করবার ক্ষেত্রে আমার আল্লাহ বলতেছেন, আমার একটা উদ্দেশ্য হলো দুনিয়াতে মানুষের মধ্যে সাম্য এবং ইনসাফ কায়েম করা। সমস্ত নবীরা দুনিয়াতে আগমন করেছিলেন ইনসাফ কায়েম করবার জন্য, সমস্ত পয়গম্বরগণ দুনিয়াতে আগমন করেছিলেন সাম্য এবং ন্যায় বিচার কায়েম করবার জন্য। আর এই সাম্য এবং এই ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হতে পারে, এজন্য আল্লাহ রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগীর বড় একটা অধ্যায় তিনি এক্ষেত্রে ব্যয় করে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, আর দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে যত গজব নাজিল হয়, দুনিয়াবাসীর উপর আল্লাহর পক্ষ থেকে যত আযাব আসে, দুনিয়ার মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত পাকড়াও করেন, আল্লাহর সেই সমস্ত আযাব গজব আর আল্লাহর পক্ষ থেকে সেই সমস্ত পাকড়াও গুলো আসার বড় একটা কারণ হলো, যখন আল্লাহর জমিনের মধ্যে বৈষম্য কায়েম হয়, বেইনসাফি কায়েম হয়, সমাজের মধ্যে যখন এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, সেই জুলুম আর অত্যাচারের কারণে আল্লাহর আরশের পক্ষ থেকে, আসমানের উপর থেকে জমিনওয়ালাদের উপর, দুনিয়ার মানুষের উপর আল্লাহর গজব নেমে আসে।